ইউরোপের সবচেয়ে পুরনো কয়লা ও গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর আয়ুষ্কাল এখন ফুরোনোর পথে। বিদ্যমান বিদ্যুৎ ও পানির সুবিধাকে কাজে লাগাতে এসব বিদ্যুৎ কেন্দ্রকে এখন ডাটা সেন্টারে রূপ দেওয়ার পরিকল্পনা করছে মাইক্রোসফট ও অ্যামাজনের মতো প্রযুক্তি জায়ান্টগুলো। এআই এর উত্থানে বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা ফ্রান্সের এনজি, জার্মানের আরডব্লিউ ও ইতালির ইনেলের মতো বিদ্যুৎ ও জ্বালানি খাতের বৃহৎ বহুজাতিক কোম্পানিগুলোর সামনে বড় সুযোগ এনে দিয়েছে। এসব প্রতিষ্ঠান এখন নিজেদের পুরনো বিদ্যুৎ কেন্দ্রগুলোকে প্রযুক্তি কোম্পানির ডাটা সেন্টারে রূপ দেওয়ার মাধ্যমে বিদ্যুতের দীর্ঘমেয়াদী সরবরাহ চুক্তি সই করে লাভবান হতে চাচ্ছে। পুরনো বিদ্যুৎ কেন্দ্রগুলো বন্ধ করতে এসব বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানের প্রচুর অঙ্কের অর্থ ব্যয় করতে হবে। আবার এগুলোকে নবায়নযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষেত্র হিসেবে গড়ে তুলতে প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণের জন্য প্রচুর অর্থ ও ঝুঁকি প্রশমনের প্রয়োজন পড়বে। এদিক থেকে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর পুরনো বিদ্যুৎ কেন্দ্রকে ডাটা সেন্টারে রূপান্তরের পরিকল্পনা তাদের এই লক্ষ্য পূরণের সুযোগ তৈরি করে দিয়েছে বলে মনে করছে বিদ্যুৎ ও জ্বালানি খাতের কোম্পানিগুলো। আবার বৈশ্বিক এআই শিল্পে এই মুহূর্তে সবচেয়ে বড় সংকটগুলোর মধ্যে অন্যতম হল নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ও কুলিং ফ্যাসিলিটি নিশ্চিত করা। বড় প্রাকৃতিক জলাধারের পাশে গড়ে তোলা পুরনো বিদ্যুৎ কেন্দ্রগুলো প্রযুক্তি কোম্পানিগুলোর এসব সংকট মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখতে পারবে বলে প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। এ বিষয়ে মাইক্রোসফটের এনার্জি বিভাগের ভাইস প্রেসিডেন্ট ববি হলিস জানান, এ থেকে পানি অবকাঠামো ও হিট রিকভারি সহ প্রয়োজনীয় সব সুবিধাই পাওয়া যাবে। অ্যামাজনের এনার্জি ডিরেক্টর লিন্ডসে ম্যাককোয়ার জানান, ডাটা সেন্টারগুলোকে পুরনো বিদ্যুৎ কেন্দ্রে সরিয়ে নেওয়ার বিষয়ে দ্রুত অনুমোদন পাওয়ার প্রত্যাশা করছেন তিনি। এ পরিকল্পনাকে নিজেদের জন্য বড় সুযোগ হিসেবে দেখছে বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো। জার্মান ভিত্তিক প্রতিষ্ঠান আরডব্লিউ এর গ্লোবাল পার্টনারশিপ অ্যান্ড ট্রানজ্যাকশন বিভাগের প্রধান সাইমন স্যান্টন বলেন, এসব চুক্তি সই হলে তা শুধু অব্যবহৃত সম্পদ বিক্রির চুক্তি হবে না, বরং এ থেকে স্থিতিশীল ও উচ্চ মার্জিনে মুনাফার সুযোগও তৈরি হবে। বিদ্যুৎ কেন্দ্রগুলোয় ডাটা সেন্টারের পাশাপাশি নবায়নযোগ্য বিদ্যুতের উৎপাদন ক্ষেত্র গড়ে তোলার মাধ্যমেও লাভবান হওয়ার সুযোগ রয়েছে কোম্পানিগুলোর। বর্তমানে তুলনামূলক কম কার্বন নিঃসরণের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রযুক্তি কোম্পানিগুলো প্রতি মেগাওয়াট ঘন্টায় প্রিমিয়াম দিচ্ছে ২০ ইউরো পর্যন্ত। এক একটি ডাটা সেন্টারে বিদ্যুতের চাহিদা কয়েকশো মেগাওয়াট থেকে শুরু করে ১ গিগাওয়াট বা এরও বেশি হতে পারে। বাজারের অতিরিক্ত হিসেবে পরিশোধকৃত গ্রিন প্রিমিয়ামে বিদ্যুৎ বিক্রির জন্য প্রযুক্তি কোম্পানিগুলোর সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদনকারীদের বিপুল পরিমাণে লাভবান হওয়ার সুযোগ রয়েছে।